কতটা খারাপ ছিল মক্কার মানুষ, ওদের মতো চরিত্রহীন লম্পট এই জমিনের আর কোথাও ছিল না। এতটাই খারাপ, এতটাই খারাপ ওই মক্কার মানুষ। নিজের আপন কন্যা সন্তানকে দাফন করে ফেলতো, জ্যান্ত মেরে ফেলতো। এতটাই নিষ্ঠুর ছিল বাবা, এতটাই খারাপ ছিল মক্কার মানুষ। আল্লাহর একটা দামি ঘর, যেই ঘর আমার আল্লাহ জমিন বানায় প্রথম বানাইলেন একটা ঘর, নাম বাইতুল্লাহ। নাম কি? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি জমিনটা বানায় প্রথম একটা ঘর বানাইলাম বাইতুল্লাহ। এটা এমন একটা দামি ঘর, হেদায়েতের ঘর, এটা ইবাদতের ঘর। এই ঘরটা এত দামি, এই ঘরের এরিয়ার মধ্যে এক রাকাত নামাজ পড়বে, 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। এই ঘর এমন দামি একটা ঘর, ঘরটার দিকে তাকায় থাকবে, কিছু বলবে না, অনবরত আমল নামায় সওয়াব আল্লাহ দান করতে থাকবেন। এত একটা দামি ঘর। মক্কার মানুষ এতটাই চরিত্রহীন খারাপ, ওই দামি ঘরটার চারপাশে নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ হইয়া তাওয়াফ করে, কতটা চরিত্রহীন। এই মানুষগুলোকে আমার মায়ার নবী, রহমতের নবী মাত্র 13 বছরের সীমানায় এত দামি করে ফেলেছেন। মক্কার মানুষ এখন স্বর্ণের মানুষ। আমার আল্লাহ বলে, জিবরাইল, নবীর কাছে লিস্টিটা দিয়া দিলাম, পৌঁছাইয়া দাও। এই লিস্টির মধ্যে যত ব্যক্তির নাম আছে নবীরে জানায়া দাও। এই নামগুলো নবী যেন বলে দেয়, এই লিস্টির যত নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি। কতটা খারাপ মানুষ, নবী মাত্র 13 বছরের সীমানায় স্বর্ণের মানুষ বানায় দিলেন, বেতের বাড়ি লাগে নাই। নবী জীবনে একটা গালি কাউকে দেন নাই। আমার নবী কেমন মায়ার নবী, কোনোদিন গালির জবাবও দেন নাই, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, একটা বেতের বাড়ি দূরের কথা। আমার নবীর 63 বছর হায়াতে একটা চোখ গরম করে কারো দিকে তাকান নাই, চোখ গরম করে তাকান নাই। গালি দিবেন পরের কথা, গালির জবাব, হাজারো গালি আসছে, নবী জবাব দেন নাই।
মাত্র 13 বছর গোটা দুনিয়াটার পরিবর্তন করে গেলেন। আর সেই নবীর আদর্শ 1500 বছর পরেও আল্লাহ রসুলের চ্যালেঞ্জ যারা ধরে রাখবে তাদের সম্মান নষ্ট হবে না। ইহুদি আমাদের দুশ্মন, খ্রিস্টান আমাদের দুশ্মন, সব বেঈমানগুলো চায় কোরআনের মাহফিল বন্ধ করে দাও, কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও, হাফেজ বন্ধ করে দাও, দাওয়াত বন্ধ করে দাও। সব বেঈমানরা এক হাতে হাত লাগায়া স্লোগান দেয়, জমিন থেকে কোরআনের আলো বন্ধ করে দাও। আবার এদের সাথে একদল নেফাকি মুসলমানেরা তলে তলে তাল মিলায়। এরপরও তাকাইয়া দেখো, এত বড় করোনা গেল এই জমিনের মধ্যে, গোটা দুনিয়াটা নিস্তব্ধ হয়ে গেল। খোদা খোদা যাদের ভাব, এরাও মাথা নত করে ফেললো। কিন্তু আল্লাহ পাকের কুদরত, এই করোনার ভেতরে স্কুল বন্ধ হয়ে গেল, কলেজ বন্ধ হয়ে গেল, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেল, চাকরিজীবীর চাকরি বন্ধ হলো। আল্লাহর হাজার শুকর, কোরআনের একটা মাদ্রাসাও করোনায় বন্ধ হয় নাই। আর কেমনে আল্লাহ দেখাইবেন কোরআনের বরকত? কেমনে দেখাইবেন রসুলের আদর্শের বরকত? সম্মান পাইতে হলে কি সার্টিফিকেট লাগে, টাকা লাগে? আল্লাহর কাছে কবুল হওয়া লাগে, আল্লাহর কাছে। আর আল্লাহ কবুল করতে চেহারা দেখেন না। قال النبي صلى الله عليه وآله وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বলেন, আমার আল্লাহ বান্দার চেহারাও দেখেন না, বান্দার সম্পদও দেখেন না, আল্লাহ বান্দার সমাধানের পথ খুঁজে বের করে দেন। আল্লাহ পাক বান্দার বিচারের ফয়সালা দেন তার অন্তরের দিকে তাকাইয়া। আল্লাহ দেখে তার অন্তরের কি হালাত, তার মনের কি হালাত। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক মানুষের শিক্ষাগত যোগ্যতা দেখেন না, দুনিয়াওয়ালারা যোগ্যতা দেখাচ্ছে চেয়ারে বসায়, আর আমার আল্লাহ চেয়ারে বসাইয়া যোগ্যতা দিয়ে দেয়। এই জন্য আফ্রিকার বেলালও সম্মানের জায়গা পাইছে, যদিও 10 জন জান্নাতি সাহাবাদের মধ্যে বেলালের নাম নাই, কিন্তু বেলালের দাম কত?
রহমতের নবী বলেন, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আর সে আজিমে ঢুকলাম, আমি বেলালের হাঁটার আওয়াজ সেখানে পেয়েছি। সুবহানাল্লাহ। না জিন্দগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रहो, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कौन नहीं, जिंदगी में बंदगी तू कौन नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা দুইটা কর্মসূচি দিলেন মুমিনদের। এক নম্বরে আল্লাহকে ভয় করো। কাকে? আরো জোরে বলেন। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খশিয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো। ভয়ের নাম খৌফ, খৌফুন মানিও ভয় করো, খশিয়াতুন মানি ভয় করো, তাকওয়া মানি ভয় করো। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকি। তাদের নাম কি? মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার 6টা। কয়টা? আখেরাতে হবে 2টা। আখেরাতে কয়টা? টোটাল 8টা। দুনিয়ার পুরস্কার 6টা, আখেরাতে পুরস্কার 2টা। কাদের জন্য? মুত্তাকি। মুত্তাকি কাকে বলে? যে আল্লাহকে ভয় করে। এখানে যদি আমি প্রশ্ন করি, আল্লাহকে ভয় করেন কারা কারা? সবাই বলবে আমরা আল্লাহরে ভয় করি। পারলে দু হাতের সাথে পাও দুইটাও উঠায় বলবে আমরা চার হাত পায়ে ভয় করি। কিন্তু দুঃখ, এই ময়দানের দিয়ে তাকাইয়া দেখি এমন আশেকে রসুল বসে আছেন, আজকের ফজর ভরে নাই, জোহর ভরে নাই, মাগরিব ভরে নাই, আসর ভরে নাই, এশাও ভরে নাই, ফজর ভরবে কিনা আমার আল্লাহ ভালো জানে। অথচ পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মদিনার নবী বলেন, কাফের বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানের বাচ্চাগুলো নামাজ পড়ে না, মুমিন যারা হবে তারা নামাজ ছাড়ে না। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন, তাহলে হ্যাঁ প্রতিদিন। মাঝে মাঝে দুই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে কোনো সমস্যা হবে? এই যুবকেরা বলো, হবে। বলার পরে যদি নামাজটা না পড়ো, ফিডাটার ওজন কত হবে?